সুপ্রভাত সকলকে। আজ বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, নতুন একটা বেড়ানোর গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি কৌশিক, ট্রাভেল ম্যানিয়া কৌশিক। আর আজকের ভ্রমণের গল্পটা একটু অন্যরকম। আজকে আমার স্কুলের সমস্ত ছেলেমেয়েদেরকে নিয়ে যাচ্ছি সামনে একটু নদীর চরে picnic করতে। আর সেই উদ্দেশ্যেই প্রথমে আমি যাব স্কুলে। আমি আর কস্তুরী রয়েছি, আমার বড় মেয়ে কস্তুরী। আমরা যাচ্ছি প্রথমে স্কুলে। তাই স্কুলে যাওয়ার যে ভ্রমণ পথটা আপনাদের দেখাতে পারবো। এই ভ্রমণ পথটা বিভিন্ন ঋতুতে বিভিন্ন সময়ে আমার কাছে নতুন নতুন রূপে নতুন ছন্দে ধরা দেয়, আর সেটাই আপনাদেরকে দেখাবো এই গল্পে।
প্রচুর মানুষজন প্রতিদিন পারাপার করে বলে শুধু নয়, কেন্দামারি ঘাট সবসময়ই কর্মব্যস্ত, কারণ পাশেই নয়াচর আর অগ্নিমারিচরের বিস্তীর্ণ ফিশারি। আমার প্রতিদিনের এই ভ্রমণ পথ আপনাকে কখনোই বোর করবে না। শুধু এইটুকু সফর করার জন্যই প্রতিদিন স্কুলে যাওয়া যায়। ডেলি জার্নির ক্লান্তি আর ধকল দুটোই দূর হয়ে যায় এই পথে এলে। আমি আর প্রশান্ত ব্যাপারটা দুজনেই বেশ উপভোগ করি। প্রশান্ত বলতে আমার স্কুলের কলিগ, আমার কর্মসঙ্গী। দুজনে প্রতিদিন এই পথেই যাতায়াত করি। আজকে রয়েছে আমার বড় মেয়ে কস্তুরী। কেন্দামারি ঘাট থেকে নদীর ধার বরাবর এগিয়ে এলে সামনেই পড়বে গঙ্গামোড়, যেখানে বড় ফুটবল টুর্নামেন্টের আসর বসে। ওটা পেরিয়ে যেতে হবে আমার স্কুলে।
স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে প্রায় পৌঁছে গেছি। আমরা যে জায়গাটা যাব সেটা একটা দারুণ জায়গা, আমার কাছে নতুন। ওই যে দেখা যাচ্ছে ওই একটু ঝোপ মতো, ওইখানটা রয়েছে ফুটঘর, একদম নদীর ধারে, নদীর প্রান্তে। আর ছোট্ট মাঠ রয়েছে যেখানে খেলতে পারবো। স্কুল থেকে রাস্তা খুব বেশি নয়, প্রায় দেড় থেকে দুই কিলোমিটার এই ফুটঘর। নদীর একদম প্রান্তে, একদম ধারে, যেখানে ছোট্ট দুটো ঘর রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে রান্না করার জন্য একদম উপযুক্ত। আর ওই যে সারিবদ্ধভাবে আমার স্কুলের ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ওইখানটা হচ্ছে ফুটঘরটা, এবং ওইখানেই আমরা পৌঁছবো যেখানে আমরা picnic করতে যাচ্ছি আজকে। যাই বলুন, জায়গাটা কিন্তু দারুণ সুন্দর, একদম নদীর ধারে, প্রচণ্ড বাতাস, গাছপালা যদিও একদমই কম, কিন্তু শীতকালের রোদ, মিঠে রোদ, তাই খুব একটা তাপ বা খুব একটা গরম লাগছে না। আর বাচ্চারা কিন্তু খুব আনন্দেই আছে। কি তাসলিমা?
হ্যাঁ।
খাদিজা কি বলবে, কেমন লাগছে খাদিজা? কস্তুরি, কস্তুরি একটু হাঁটতে কষ্ট হচ্ছে মনে হয় নাকি? যেদিকেই চোখ যাচ্ছে শুধু একটার পর একটা ভেড়ি, অর্থাৎ ফিশারি, মানে চাষের জমি আর নেই। তো বাঙালিরা কিন্তু এরপর থেকে মাছ দিয়ে ভাত খাবে না, ভাত দিয়ে বোধহয় মাছ খেতে হবে, এমন একটা অবস্থা। কারণ চাষের জমি একেবারেই প্রায় নেই, সবগুলোই প্রায় ভেড়িতে পরিণত। আমাদের সমস্ত কচি কাঁচা নিয়ে পৌঁছে গেছি যেখানে আমাদের picnic করার কথা ছিল। এটাই সেই ফুটঘর। দুটো বিল্ডিং রয়েছে, পুরনো দুটো বিল্ডিং, এবং একদম নদীর ধারে, নদীর প্রান্তে, যেখান থেকে দেখা যাচ্ছে নদীর চর, ওপারটা দেখা যাচ্ছে। তো আমরা এই প্রশান্ত পৌঁছে গেছি, তো আমাদের বাচ্চারাও পৌঁছে গেছে। যা three cheers for Jadubari Chak, hip hip. Three cheers for Jadubari Chak, hip hip. আমাদের এই রাঁধুনি টিমের হেড, প্রধান মুখ্য ভূমিকায় রয়েছেন মাসিম, আপনার নামটা বলবেন? কাননবালা বেরা। আচ্ছা, আমরাই বলে দিচ্ছি হরে কৃষ্ণ নাকি? হরে কৃষ্ণ। কিন্তু হরে কৃষ্ণর পাশেই যে কি হচ্ছে সেটা আমি বলবো না, আপনারাই দেখে নিন, আপনারাই দেখে নিন। এখনও অনেক বাকি। আমাদের প্রধান শিক্ষক আপাতত লেবু দিয়ে ব্যাপারটাকে মিটিয়ে নিচ্ছেন, ম্যারিনেট করে নিচ্ছেন, তাই তো স্যার? স্যার এটা কি করছেন, ম্যারিনেট নাকি?
মাংসটাকে ভালো করে দাবাই করলে তবে মাংসটা সুসিদ্ধ হবে, বাচ্চার হজম ভালো হবে।
অমল স্যার ভালো আছেন? ভালো আছেন তো?
একটু পরেই পেলাম অমল স্যারকে। অবশ্য অমল স্যারকে পাওয়ার কথা মাথায় রেখেই আজকের এই আয়োজন। অমল স্যার আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষক, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এখনও আমাদের স্কুলের ছেলে মেয়েদের কাছে কতটা জনপ্রিয় উনি। শুধু অমল স্যার নয়, অমল স্যারের স্কুলেরই দুজন কর্মচঞ্চল মানুষকে পেলাম, অরূপ স্যার এবং দেবাশিস স্যার।
এটাই ফুডঘরের অফিস। ফুডঘরের অফিস থেকে দেখা হয় জলের লেভেল, ওয়াটার লেভেল, নদীর ওয়াটার লেভেলটা কি অবস্থায় রয়েছে। ওই যে দেখা যাচ্ছে নদীর ওয়াটার লেভেল মাপার জন্য নিশান, ওইখান থেকে জলের লেভেল দেখে এখান থেকে নির্দেশ পাঠানো হয় জাহাজ যাওয়ার পরিস্থিতি আছে কি না, ওই ওয়াটার লেভেল দেখে এখান থেকে নির্দেশ পাঠানো হয়। এই অফিসটা রয়েছে সিপিটি, মানে এখন নাম কলকাতা পোর্ট ট্রাস্ট কেপিটির অধীনে। তো এই যে অফিস ঘরটা দেখছেন, এই অফিস ঘরটা এটা কিন্তু চার নম্বর ফুটঘর। তিন নম্বর কিন্তু সলিল সমাধি ঘটে গেছে। এটা ছিল টাওয়ারটা, টাওয়ারটার অবস্থা ইয়াস ঝড়ে একদমই ভগ্নপ্রায়, পুরোটাই একদম ভেঙে পড়েছে এই টাওয়ারটা। এখান থেকেই জলের লেভেলটা দেখা হতো। আর পুরনো যে ফুট ঘরগুলোর অবস্থা এখনও পর্যন্ত এইরকম, একেবারেই ভগ্নস্তূপ। এপাশে একটা রয়েছে, আর ওই যে ওই পাশটা রয়েছে আর একটা ভগ্নস্তূপ। তো এটার ফুটঘরটার নাম হওয়ার কারণ এই যে জলের লেভেলটা দেখা হতো আগে ফুট, এই ফুটে মাপা হতো এই ওয়াটার লেভেলটা। এখন যদিও সেন্টিমিটার মাপা হয়, তো আগে কিন্তু ফুটে মাপা হতো, তাই সেখান থেকে এর নাম হয়েছে ফুটঘর। কেন্দামারি ঘাট পেরিয়ে সোজা গঙ্গা মোড় দিয়ে যে রাস্তাটা চলে আসছে কাটাখালী খেয়াঘাটের কাছে, সেই কাটাখালী খেয়াঘাটের কাছেই রয়েছে এক থেকে দেড় কিলোমিটার এই ফুটঘর। জানি না কতদিন পুরনো এই ফুটঘর। আর তার ঠিক পাশেই এখান থেকে সরাসরি দেখতে পাবেন জেলিংহাম। যে জেলিংহামের কথা আমরা খবরের কাগজে প্রায়ই পড়ে থাকি। কদিন আগেই নাকি জেলিংহামে একটা কুমির ধরা পড়েছিল, ওই যে ম্যানগ্রোভের জঙ্গল দেখা যাচ্ছে ওইখানটায়।
পরীক্ষার পরে ওদের কাছে আজ একটা দারুণ আনন্দমুখর দিন। এই প্রথমবার ওরা ক্লাসরুমের বাইরে ক্লাস করছে, প্রকৃতির কোলে, মুক্ত আকাশে। পাখি, নদী, গাছপালা চিনছে, পরিবেশকে চিনছে, ওরাও কিন্তু দারুণ খুশি। আনুষ্ঠানিকভাবে বিদায় জানালাম আমাদের বিদ্যালয়ের ক্লাস ফোরের ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় অমল স্যার। এরকম আনন্দঘন picnic এর পরিবেশে করার একটাই কারণ, যাতে এই বিদায়ের মুহূর্তটা কোনোভাবেই কষ্টের না হয়।